যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
ভাই কেউ তিন পার্বত্য চট্টগ্রাম ফোল্ড করে এই বালগুলার পুটকি দিয়ে ঠাইসা ভরে দেয়। শালার পুতরা দুই দিন পর পর নতুন নতুন আবদার নিয়ে চলে আসে। আর এরা আন্দোলন করবে, প্রত্যেক দিন এদের দাবি চেঞ্জ। প্রথমে বললো আমাদের মেয়েদেরকে পাহাড়ি মাল বলা হয়, তারপর আমাদেরকে চিংচং প বলে অপমান করা হয়। আচ্ছা এটা নিয়ে আমার কিছু কথা আছে, ওইটা পরে বলতেছি। এরপর আসে এই দুই বকচোদ, এদের দাবি ভাই পুরাই নেশার নৌকা। সরি গরম সাকিব ভাই, আপনি আবার ট্রিগার হয়ে চাঁদের দেশে চলে যান না। এদের দাবি হলো পার্বত্য চট্টগ্রাম থেকে বাঙালি তুলে নাও, সেনাশাসন তুলে নাও, সিএসসি আমাদের লাগবে, সিএসসি কারো বাপের না। আলার পুতলা ঠিক মতো কথা কইতে পারে না, উচ্চারণ ঠিক নাই, আবার সিএসটি ওদের লাগবে। ভাই এর ব্যাপারে কথা বলতে গেলে আমার মুখ থেকে গালি বেরোবো, তারপর আবার তোমরা কবা যে আমার উজু ভেঙে গেছে। এরপর আসে এই মালটা হাসিনার স্টেপসান, এটা তো পুরো পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত করে দিতে হবে। আরে ও বুকচোদ, কথাবার্তা একটু সামলায় বল, আর নয়তো পোলাপাইন তোর বিচি খুলা মার্বেল খেলা শুরু করে দিব শালা সান অফ বিচ। তো এই বিচরে মেল কুত্তা দিয়ে টিজ করায় চলো দেখে নেই কিছু পাহাড়ি কন্টেন্ট ক্রিয়েটরদের video. You can call them brainless content creator. So let's start our today's বকচোদি। আচ্ছা ওয়েট, আগে চিংচং পং আর পাহাড়ি মেয়েদেরকে মাল বলার বিষয়টা ক্লিয়ার করে দিই। ওদের ইন্টারভিউ আসার আগ পর্যন্ত কেউ ওদের এইসব বলে ভেঙ্গায় না। তার মানে কি দাঁড়াইলো, ওরা নিজেদের হোক আর নিজেরাই মার। ভাই হ্যাঁ, কিছু সংখ্যক মানুষ বলতো এজ এ ফ্রেন্ড মস্কারি করে বলতো, আর ওই সংখ্যাটা খুবই কম ভাই, দুই একজন। এই সাধারণ বিষয়টা নিয়ে বড় ইস্যু ক্রিয়েট করতে গিয়ে নিজেরাই হোকা মারা খাইলো। এখন সবাই ডাকবে এইসব বইলা, নাও ঠেলা।
It was at this moment he knew. He fucked up.
কেন তুমি প্রশ্ন করো, ওগো ভিনদেশী?
আবে ও লেডি ভার্সন অফ তৌহিদ আফ্রিদি, বন্ধ করে এই সমস্ত বালমার্কা ইমোশনাল ড্রামা ব্যাঞ্চোদ। আরে বোন তোরা বুঝতেছস না কেন, ব্যাকগ্রাউন্ডে ইমোশনাল মিউজিক লাগায় এখন আর পাবলিকরে চুতিয়া বানানো যায় না। মানে ভাই বালগুলো শুরুটা করছে কি অ্যাকচুয়ালি, এদেরকে এখন কেউ বলতেও পারবে না ভাই তুমি কি পাহাড়ি, তাইলে এদের বিচি লক হয়ে যাবে অটোমেটিকলি। ভাই তোদেরকে একটা ক্লিয়ার কাট কথা বলি, if you don't like Bangladeshi people and their culture then leave motherfucker, anyone not gonna ask you again. তুমি কি পাহাড়ি না বাঙালি? আচ্ছা তো ভাই লোক, তোমরা হয়তো জানো যে আমাদের অনেক সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, ওই উপলক্ষে একটা কিউএনএ ভিডিও আসতে যাচ্ছে। তোমাদের যদি আমার ব্যাপারে কিছু জানার ইচ্ছে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে তোমাদের, তাইলে এই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারো, বা আমি একটা কমিউনিটি ট্যাবে পোস্ট করে দিব, ওইখানেও কমেন্ট করে প্রশ্ন করতে পারো, আর ফেসবুকেও চাইলে ফলো করে রাখতে পারো।
সবাই ধরেন আমরা বাঙালি,
আবার এই সিমিলার টাইপের বকছি দাঁড়ে বেঞ্চ তোর হইতে বসে গে বাঙালি, বাঙালি হওয়ার যোগ্যতা রাখোস তুই, দিনের চব্বিশ ঘন্টার ভিতরে পঁচিশ ঘন্টায় তো নাপ্পির গন্ধ নিয়ে ঘুরে বেড়াস, আবার হইতে আসছিস বাঙালি। আরে হোপ বেটি থার্ড কপি অফ মিয়া খালা, দূরে গিয়া মর বিচ।
আমরা নিজেদেরকে দাবি করলাম আমরা বাংলাদেশে সবাই বাঙালি, কিন্তু আমরা তো সাপ খাই, ব্যাঙ খাই, নাপি খাই, শুকর খাই, গুইসাপ খাই, কুইচ্চা মাছ খাই, এগুলো আপনারা খাইতে পারবেন?
মানুষের মাংস খাচ্ছি ওইটা কবি না, আর কিছুক্ষণের জন্য ধৈর্য আনে যে আমরা তোদের উপর বাঙালিত্ব চাপাই দেওয়ার চেষ্টা করতেছি, যেটা আমরা করতেছি না, তবু তোরা নিজেদের গায়ে মাখায় নিতেছিস। এখন তোদের কথা মতে আমাদের কালচার যেহেতু তোদের উপর চাপাই দেওয়ার চেষ্টা করতেছি, তাহলে তোদের তো আমাদের গুলো অ্যাডাপ্ট করা উচিত খাবার দাবার, আমরা কেন তোদের গুলো করবো? মানে বোন তুই কি ব্রেন পাশে রেখে ভিডিও বানাস? আর একটা কথা, আমরা কখনো তোদের উপর বাঙালিত্ব চাপাই দেওয়ার চেষ্টা করি নাই, জাস্ট কাফি একটা ভিডিওতে ভুলবশত বইলা ফেলছে, ওইটা নিয়ে তোরা বকচুদি স্টার্ট করে দিস. আর তোদের সব খাবার খাওয়া তো দূরের কথা, গন্ধ সহ্য করার মতো না, যেরকম বিশ্রী মার্কা খাবার তোরা খাস, তোদের ব্রেন ওরকম বিশ্রী মার্কা হয়ে গেছে এখন। এরপর এক বালমার্কা মহিলা এসে বলে বাঙালিরা নাকি সব রেপিস্ট। বোন অন্ততপক্ষে তোদের মুখে এই কথা মানায় না, কারণ তোরা ভাই বোন একসাথে ঘুমাস, রাতের বেলা ভাই বোনের হো থাক। বাঙালিরা তোদের মতো এত খারাপ মেন্টালিটির মানুষ না যে বইলা দেবো।
আদিবাসী মেয়ে বিয়ে করতে চাই, কেউ থাকলে নক দাও। এফ বিএল স্যার কি রে, তোর বাড়িতে তোর মা নাই? তোর মায়ের যা মাল, আদিবাসী মেয়েদের মালও একই।
লাস্ট ভিডিওটাতে আমি বলছিলাম না যে এরা কিছু হইতে না হইতেই মা বাবা ধর্ম হিসাবে চলে যাবে, হইছে তো প্রমাণ। এদের মুখের ভাষা আর খাবার দাবার দুইটাই সেম, বিশ্রী আর কি।
হ্যাঁ, কোনো তফাৎ নাই। তোদের রুচি আছে মানতে হবে। পাঁচ বছর ছ বছরের বাচ্চাকেও তোরা সারাস
মা বাপ নিয়ে কেমনে গালি দিতে হয় ওইটা তো ঠিকই শিখে গেছিস, কিন্তু এখনো উচ্চারণটা শিখতে পারলি না। না সারস না সারস না, আরে সারস না বল, খালি অশিক্ষিত মূর্খ চুতিয়া গর্দভ বকলম।
না, পাগল ছাগলকে তোরা সারাস না। কাটা
এইটা কিসের সাইন? হ্যাঁ, খুবই এক্সপিরিয়েন্সড মহিলা মনে হইতেছে। খুবই দ্রুত আপা আমাদের ওই সাইটে জয়েন হবে, ওই সাইট ওই সাইট।
যে বাঙালি বলে কথা, রুচি আছে তোদের।
কিন্তু তোরে দেখে তো আমার কোনো রুচি আসতেছে না, তোর আন্ডার আর্মের কাপড়ও বাহিরে, তোর বুবসও দেখা যাইতেছে, এইটা দেখে তো আমার কোনো রুচি আসতেছে না। তুই মনে হয় ফিমেল হবি না, তুই হয়তো বা হিজড়া হইতে পার। এই মেয়ের কথা অনুযায়ী বাঙালির সবগুলো রেপিস্ট আর চাকমাগুলো হচ্ছে নিষ্পাপ ছোট বাচ্চা, ওদের সাথে নু ওইটাই নাই। তাহলে এবার একটু ওদেরগুলো দেখে নাও।
Jotto nijo ma bono no sinotte tui. Nai do todok lo.
এই ছেলেটা এই মেয়েটার কমেন্টে গিয়ে লিখছে এক রাত কত নিবা। তো এইটা কি টিস হয় না? এটা কি এই ছেলেটা কি এই মেয়েটার টিস করে নাই নাকি এ রেপিস্ট না? এখন অনেকেই বলবো ভাই একটা কমেন্ট দ্বারা তুমি কেমনে একজন রেপিস্ট বলে দিতেছো। আরে ভাই এই সমস্ত বালসাল পোলা পাইনি পরবর্তী দিকে রেপিস্ট হয়, একটু খোঁজ খবর নিয়ে দেখো। এবার এই টাকলা মালটারা দেখো, আলার বোতলার প্রত্যেকটা কথা সেক্সুয়াল, এরা দেখলে মন চাইবে তোমার থাপড়ায় কান টান ঘুরে লাইতে।
হালা মায়া হইবারে আই সেপ সানা গলায় দিও আই.
তোর টাকা তাই সেব মারি দিও, আর তো সইয়ে বা হাড়িয়ারে কুত্তা দি হাওয়াইম সুদানির টাকলা। আলার পর আলা আগে নিজের টাক সামলা, তারপর এসে আরেকজনের কালা বলিস, শালা বকচোদ। আর চিটং এর আপু কোনো প্যারা নাই, সবকা বদলা লেগা রে তেরে ইয়ে Loser.
लेगा अभी सबका बदला है।
सबका बदला लेगा रे तेरा फैजल।
রাঙামাটিতে ছাত্রীকে ধর্ষণে ব্যর্থ হয়ে হত্যার অভিযোগ প্রমাণিত হওয়ায় শিক্ষক অংবাচিং মারমাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের নির্দেশ দিয়েছে আদালত। ভাই ভয়ে আছি, কারণ কখন আবার আইসা বলবে যে আরে এটা তো বাঙালি শিক্ষক ছিল। আর এই পাহাড়িগুলো ভাই যে লেভেলের হত্যাকাণ্ড ঘটাইছে ভাই কল্পনার বাহিরে, তুমি কল্পনা করতে পারবে না এতগুলো হত্যা করছে ওরা। একদিনে পঁয়ত্রিশ কাঠুরিয়াকে হত্যা করা হয় পাহাড়ে। শহীদ ইমাম ওমর ফারুককে ঘরে ঢুকে গুলি করে হত্যা করে সন্ত্রাসীরা। এরা হচ্ছে Jss করছে এগুলা। এখন ওরা শুধু চাইতেছে দেশের ভিতরে অশান্তি সৃষ্টি করার। আমার ভাই কেন জানি মনে হইতেছে এইসবের পিছনে শেখ হাসিনার হাত আছে, কারণ ওরা বড়সড় একটা ঝামেলা বাজাই দিব, তারপর সবাই বলতে থাকবো যে শেখ হাসিনাই তো ভালো ছিল, শেখ হাসিনার আমলেই ভালো দেশ চলতেছিল, শেখ হাসিনার আমলে এরকম কোনো ঝামেলা হয় নাই, এখন হইতেছে। ভাই লোক কি মানে ভিডিও চাইলে প্রশ্ন করো, আর যদি না চাও তাহলে কোনো দরকার নাই। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক মারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর চাইলে শেয়ারও করে দিতে পারো। ওকে বাই। একটা সাতত্রিশ বাজে রাতের, ঘুমাইতে হইবো যাই। হুম প্যারা নাই, গিটার বাজানো সাইরা দিছি অনেক আগে।
একেই খবর নয়, সাজেকত মোটামুটি মারামারি চলে। তুমি সাজেক করলেও তুমি হনে হুদু আগে জাতি জাতি এজ মনত একে মসজিদ বাই ফেলে দিয়ে ফুরিব, জাতি জাতি এজ।